যত বড়ই গুনাহগার হই না কেন, আল্লাহ হলেন গাফফার, আল্লাহ হলেন গফুর, আল্লাহ হলেন তাওয়াব। তাওয়াব শব্দের অর্থ কি কেউ জানেন? তাওয়াব মানে হ্যাঁ, তওবা কবুলকারী। আরো সুন্দর অনুবাদ আছে, কে বলতে পারে? আরো সুন্দর অনুবাদ হলো বারবার তওবা গ্রহণকারী। সুবহানাল্লাহ। তার মানে উনি একবার তওবা গ্রহণ করেন না, এই জন্য আল্লাহর নামই হচ্ছে তাওয়াব। আবার দেখেন আল্লাহর নাম, আপনারা তো গফুর মানে জানেন, গফুর ক্ষমাশীল, এবং এই ক্ষমার কোনো মেয়াদ নাই, কোনো অন্ত নাই, কোনো পরিমাণ নাই, কোনো সময় নাই। উনি গফুর, গফুর, মৃত্যু পর্যন্ত আপনার এই নামটা আপনি স্মরণ করতে পারেন এবং তাকে গফুর বলে ডাক দিয়ে আল্লাহকে বলেন যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। আবার এটার চাইতে আরো উন্নত মানের আর একটা নাম আছে, ওটা কি? গাফফার। আছে, নাম আছে না? আল্লাহর কাছে যদি গাফফার নাম, মানে এই গাফফার শব্দের অর্থ হলো ক্ষমাশীল, ঠিক আছে, তবে যিনি বারবার ক্ষমা করেন, অনেক বেশি বেশি ক্ষমা করেন, তার নাম হলো গাফফার। সুবহানাল্লাহ। তার মানে আপনি হয়তো হতাশা ফিল করতেছেন, হতাশায় ভুগতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় আমাকে ক্ষমা করবেন না, কিন্তু আল্লাহ তার নাম রেখে দিয়েছেন গাফফার। তার গুণ হলো গাফফার, তার গুণ হলো তাওয়াব, যার গুণ হলো রহমান, যার গুণ হলো রহিম। তাহলে এত কিছু গুণে যিনি আছেন তার কাছে কি হতাশা চলে? ইনশাআল্লাহ আমরা হতাশ না। হতাশ? আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। এ মুমিন, তুমি যদি মুমিন হয়ে থাকো তাহলে তুমি চিন্তাও করো না, কোনো ভয়ও করো না। চিন্তাটা হলো দুনিয়া এবং আখিরাতে, কিন্তু এটা লেটে হয়। চিন্তাটা খুব গভীরভাবে এবং দেরিতে হয়, আর ভয়টা ইনস্ট্যান্ট, এখনই ভয়, এখনই ভয়, এইটাকে বলা হয় ভয়। অর্থাৎ মৃত্যুর সময় মানুষ ভয় পায়, আর আখিরাতের ব্যাপারে, পরকালের ব্যাপারে মানুষ চিন্তায় থাকে যে কি হবে না হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোই দূর করে দিয়েছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। যখন মানুষ মারা যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠান। ফেরেশতা এসে তাদের ঘাড়ে হাত দেয়, উপস্থিত হয়, উপস্থিত হয়ে বলে তোমরা না ঈমান এনেছো, তোমরা না আমানতু বিল্লাহ বলেছো? বলেন তো আমানতু বিল্লাহ। আবার বলেন আমানতু বিল্লাহ।
এটা বললে ঈমান তাজা হয়, মাঝে মাঝে বলবেন, এটা বলবেন এবং কালেমা শাহাদত বলবেন, তাহলে ঈমানটা আবার নবায়ন হবে, নতুন ভাবে আপনার ঈমানটা আপনার ভিতরে অন্তরে ঢুকবে। যদি আপনার কোনো শিরক হয়ে যায়, ঈমান দুর্বল হয়ে যায়, যদি ছোটখাটো রিয়া ঢুকে যায়, বলবেন সাথে সাথে আমানতু বিল্লাহ। আবার বলেন, এই আমানতু বিল্লাহ বলে এর উপর যারা থেকেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ফেরেশতা নামিয়ে দিয়ে এসে মৃত্যুর সময় বলতেছে, লা তাখাফ, খবরদার ভয় পেও না, তুমি ভয় পেও না, আর আখিরাতের ব্যাপারে চিন্তাও করো না, আমরা এই যে তোমার সঙ্গী হলাম, এখন থেকে নিয়ে কবর এবং কবর পর্যন্ত, কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত আমরা তোমাদের সাথেই থাকবো। এই ধরনের একটা ঘোষণা যদি আপনি পান, সুবহানাল্লাহ, যদি এই ধরনের একটা ঘোষণা আপনাকে দুনিয়াতেই কোনো ডিসিএসপি এসে দেয়, কোনো মিনিস্টার এসে আপনাকে দেয়, তাহলে আপনি কেমন ফিল করবেন? আপনি একটু ভেবে দেখেন। কিন্তু বড় বড় মহান ফেরেশতা, হাদিসে আসছে মহান ফেরেশতার কথা, মানে জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মাউত, এই ধরনের বা আল্লাহ রাব্বুল আলামিনের আরশ বহনকারী গুরুত্বপূর্ণ যে ফেরেশতাগুলো আছে, এই ফেরেশতাগুলো আপনার কাছে এসে বলবেন যে তুমি ভয় পেও না, চিন্তাও করো না, আমরা তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ। এইটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে ভালো ধারণা পোষণ করা। আর একটু বলি, আল্লাহর ব্যাপারে ভালো ধারণা পোষণ করা, আপনি একটু ফিল করবেন, হ্যাঁ, নিজেকে খবরদার অহংকারী ভাববেন না, নিজেকে এমন ভাববেন না যে আমি অনেক কিছু করে ফেলেছি। আপনি এক রাকাত সালাত দিয়ে রাত পার করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একটা আয়াত দিয়ে পুরো রাত জেগেছিলেন, আপনি অমন হন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনে সাক্ষাৎ কোনো গুনাহ করেছেন কোন সাহাবী বলতে পারেন না, এবং উনিও নিজে কোনোদিন গুনাহ করেন নাই, আপনি ওই পর্যায়ে যান নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যার কাছ থেকে শয়তানি পালিয়ে যেত, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অন্তত 7-8 বার জান্নাতের সুসংবাদ পেয়েছেন। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এ হলো ইলমের শহর, ইলমের শহর, রাসূল সাল্লামের আপন চাচাতো ভাই, নিজের মেয়ের জামাতা। তাহলে তাদের মতো তো আপনি হন নাই, তাহলে অহংকার করার কিচ্ছু নেই, অহংকার করার কিচ্ছু নেই। জাস্ট একটু ফিলিংটা নিয়ে আসতেছি আমি। একটু ভাবেন তো যে আজকে আমি কোনো পাপ করি নাই, আমি কারো ক্ষতি করি নাই, কারো উপর জুলুম করি নাই, কাউকে অভিশাপ দিই নাই, কাউকে আমি গালি দিই নাই, ফজর সালাত জামাতের সাথে আদায় করেছি। কোন সালাতটা সর্বোত্তম কে বলতে পারে? আর না না, আমি একটাতে আছি, একটাই উত্তরটা কমপ্লিট হয় নাই। আচ্ছা আমি বলে দিই, ফজরের সালাত এটা ঠিক আছে, ফজরের সালাতের জামাত এটাও ঠিক আছে। মনে রাখবেন, ফজরের সালাতের জুমার দিনের ফজরের সালাত জামাতের সাথে আদায় করা, সুবহানাল্লাহ। আজকে আপনারা যারা পড়েছেন তারা তো ভাগ্যবান, যারা এই জামাতের সাথে যারা পড়েন নাই, আমি মনে করি আপনাদের একটু হলেও কপাল পড়েছে। ভবিষ্যতে চেষ্টা করবেন সবাই একটু মন ভরে বলেন তো ইনশাআল্লাহ।
জুমার দিনে ফজরের সালাত অবশ্যই জামাতের সাথে পড়বেন, যে কোনো ভাবে, যে কোনো স্থানে, যখন।